এই যে ঢুকতেছে না, এইটা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা তো তুমি না?
হুম।
বের হচ্ছে নাকি?
না, এই যে এখানে দাঁড়াইছে, কোথাও ঢুকি না, এই যে এই সাইডে এখানে দাঁড়াইছিলাম, এই যে
এই যে, এই যে, এই যে।
এই যে। তারপর ওরা ও আবার হচ্ছে ফোন নিয়ে ওর সাথে নেট শেয়ার করে ওরে দেখাইতেছিল যে ওর সাথে কি কি মেসেজ করছে এই সেই। তারপর আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপর ও আমার আবার ফোন দিয়ে আমরা চলে গেছি বাইরে।
ওই যে
হ্যাঁ, ওর সাথে কি কি ম্যাচ।
সাদা লাল ব্যাগটা না, এই ছেলেটা?
হ্যাঁ, এই ছেলেটা।
পিচ্ছি।
এবার কি বেরিয়ে যাচ্ছে নাকি? এরকম কথা বলতেছ?
হুম।
কি ইয়ে করেন তো, মানে অস্পষ্ট দেখা যাচ্ছে।
একটু সামনে সামনে নিয়ে আসেন, মানে যখন এই যে হাইটে বেরোচ্ছে ওইটা গেটের সামনে যাওয়ার গেটের সামনে যাওয়ার আগে
বেশি মানে জুম বেশি হয়ে গেছে নাকি?
বেরোছে দেখা যায়।
হুম, ওই যে ওই যে ওরা তিনজন।
হ্যাঁ, এই যে ডায়মন্ড প্যালেসের নিচে।
কিন্তু এই ছেলেটাকে তুমি চেনো না, তাই না?
না, কেউই চিনে না। আমার সাথে কথা বলে এই কারণে।
তুমি তুমি কি ওই যে কালো গেঞ্জিটা পরো না, সামনে লেখা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইটি তো তোমার কালকে প্রিন্স প্লাজা দেখলাম যে তুমি ওই পর্যন্ত যাই দৌড়িয়ে আবার এদিকে আসতেছো।
না, ওইটা আমি কোনো হুডি পরা ছিলাম না তো।
আচ্ছা আচ্ছা, এটা পরে
এটা আমার, এটা তো হুডি না।
দাঁড়াও।
ফোনটা তোমাকে দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফোনটা তোমাকে দিল?
হুম হুম।
ও, আমি তো ইয়াতে ওই টোকিও স্কোয়ারে ওই ভিডিও দেখতেছি,
এই যে আমি পকেটে রাখছি, রাখার পরে এই যে বের হইতেছি।
বের হচ্ছে?
হ্যাঁ, এই যে
গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে।
না, এবার তো বাইরে পরে কথা বলতেছি, একটু ব্যস্ত।
এদিক থেকে বের হইতে নিছিল, কিন্তু পরে আর এখান থেকে বের হয়নি। ওই যে।
দেখ একবার নিচ পর্যন্ত নামক দিয়ে কোন দিকে যায়। নিয়ে আসো।
হুম।
এই যে
হ্যাঁ,
ওই যে ওই ছেলে, এই চুলের স্টাইলে দেখছো, ফেস কাটিং দেখছো, ওই এনআইডির যেই ওই এই ছেলে।
হুম হুম হুম।
এটা।
পুশ করেন, পুশ করেন।
না।
হ্যাঁ, আর একটু ব্যাগে যান।
হ্যাঁ, আসতেছে, ওই আসতেছে।
ওই ছেলেটাই দোস্ত,
হুম,
একদম পারফেক্ট।
ওই ছেলেটা না?
হ্যাঁ,
হুম, ওই যে আসতেছে। কাজ সহজ করতেছি।
আচ্ছা আচ্ছা, করেন।
নেন নেন, এখানে ছবি উঠে নেন।
হাত কাঁপায়েন না, এমনি টিপেবেন ছবি।
তুলতে থাকেন, এখন তুলতে থাকেন।
চাপতে থাক, চাপতে থাক।
দিতে থাকো।
গেটের সামনে আর একটা আছে, কাটা দিয়ে প্রিন্স বাজারের সামনে গেছে।
এই যাচ্ছে।
এ তোমার যাচ্ছ, আচ্ছা যাচ্ছে, যাক।
হ্যাঁ,
আসলে আবার এই পাশ দিয়ে ব্যাক করা লাগবে যদি প্রিন্সের সামনের কাটা পার হয়।
হ্যাঁ, কতক্ষণ পরে তোমরা ব্যাক করছো এদিক দিয়ে?
আইসে আবার এই
এটা বলতে পারবো না,
দুই কয় মিনিট দেরি হবে?
পাঁচ থেকে দশ মিনিট সামথিং।
ওরা তো সামনেরটা দিয়ে গেছে।
তাহলে সামনেরটা পার।